খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, নিঃসঙ্গতা সেই বিষয়ে আজকে একটা বিশেষ প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে। একটা সাধারণ ধারণা চালু আছে যে মানুষ বয়স বাড়ার সাথে সাথে নাকি বড় একাকী হয়ে পড়ে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে আসলে এর বিপরীতটা সত্য, যেখানে মধ্যবয়সী লোকেরা বয়স্কদের তুলনায় বেশি একাকী থাকে। প্রধান লেখক রবিন রিচার্ডসন পিএইচডি, একজন সামাজিক ও মানসিক রোগ বিশেষজ্ঞ, সাথে এমোরি বিশ্ববিদ্যালয়ের রোলিন্স স্কুল অফ পাবলিক হেলথের সহকারী অধ্যাপক একথা জানাচ্ছে। একাকিত্ব মহামারী মোকাবেলায় ওকালতি এবং হস্তক্ষেপ ঐতিহাসিকভাবে বয়স্ক, প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরীদের উপর দৃষ্টি নিবদ্ধ করেছে। মধ্যবয়সী প্রাপ্তবয়স্করা একটা গুরুত্বপূর্ণ জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, যা কিন্তু উপেক্ষা করা হচ্ছে। একাকিত্ব একটা গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য উদ্বেগ, যা বিস্তৃত শারীরবৃত্তীয়, জ্ঞানীয়, মানসিক এবং আচরণগত স্বাস্থ্যের পরিণতির জন্য দায়ী, যা জীবনের মান হ্রাস করে এবং রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। ইউরোপ, উত্তর আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের চৌষট্টি হাজার তিনশো চব্বিশ জন বয়স্ক প্রাপ্তবয়স্কদের তথ্য ব্যবহার করে রিচার্ডসন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয় এবং চিলির সান্তিয়াগোতে ইউনিভার্সিটির মেয়রের বিশেষজ্ঞদের সাথে সহযোগিতা করে একটা ডাটা শিট তৈরি করেছেন। তারা একাকিত্বের ব্যাপকতা, জনসংখ্যাতাত্ত্বিক এবং স্বাস্থ্যগত কারণগুলির সাথে সম্পর্কিত সারা জীবন একাকিত্বের কারণগুলি তদন্ত করার জন্য তারা তদন্ত করেছিলেন। দলটি দেখেছে যে বয়স বাড়ার সাথে সাথে একাকিত্ব সাধারণত বৃদ্ধি পায়, তবে কিছু দেশে এই বৃদ্ধির পরিমাণ অন্য দেশের তুলনায় বেশি। বুলগেরিয়া এবং লাটভিয়ার প্রাপ্তবয়স্করা বয়স বাড়ার সাথে সাথে একাকিত্বের সবচেয়ে উল্লেখযোগ্য বৃদ্ধির কথা শুনিয়েছেন। তারা দেখেছেন যে সাইপ্রাস এবং গ্রিসের প্রাপ্তবয়স্কদের মধ্যে, যাদের বয়স পঞ্চাশ থেকে নব্বই বছর বয়সী প্রাপ্তবয়স্কদের মধ্যে একাকিত্বের প্রবণতা সবচেয়ে বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রে মধ্যবয়সী প্রাপ্তবয়স্কদের মধ্যে একাকিত্বের প্রবণতা উল্লেখযোগ্যভাবে বেশি ছিল, যা কেবল অন্য একটি দেশ নেদারল্যান্ডের ক্ষেত্রেও দেখা গিয়েছে। অবিবাহিত থাকা, কর্মহীন থাকা, বিষণ্ণতা এবং দুর্বল স্বাস্থ্য বয়সের সাথে একাকিত্বের পার্থক্যের প্রধান কারণ ছিল। তবে এই অবদানকারীদের গুরুত্ব এবং কারণগুলি সংমিশ্রণ তিনটি দেশে আলাদা ছিল। উদাহরণস্বরূপ, মার্কিন যুক্তরাষ্ট্রে মধ্যবয়সী প্রাপ্তবয়স্কদের মধ্যে একাকিত্বের পরিমাণ বৃদ্ধির প্রধান কারণ ছিল কাজ না করা, যেখানে অন্যান্য দেশে এটি বয়স্ক প্রাপ্তবয়স্কদের মধ্যে আরও একাকিত্বের কারণ হয়ে দাঁড়িয়েছিল। সারা দেশে একাকিত্বের জন্য দায়ীদের প্রায় এক পঞ্চমাংশ ব্যাখ্যাতীত রয়ে গেছে এবং এই ব্যাখ্যাতীত কুড়ি শতাংশ মধ্যবয়স্ক প্রাপ্তবয়স্কদের মধ্যে কেন্দ্রীভূত ছিল। লেখকরা মনে করেন যে এটি মধ্যবয়সী প্রাপ্তবয়স্কদের মুখোমুখি হওয়া অনন্য সামাজিক পরিস্থিতির কারণ হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।